রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ টিমটা কামব্যাকের জন্য বিখ্যাত। খেলার মাঠে ম্যাচের শেষ মুহূর্তেও রিয়াল মাদ্রিদ কিন্তু হাল ছাড়ে না। ঠিক তেমনভাবে আপনার জীবনের ম্যাচও কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। বছরের শেষ দুটো মাস ঠিকমতো কাজে লাগাতে পারলে এটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী কামব্যাক। এই বছরের শেষ দুটো মাস অর্থাৎ নভেম্বর আর ডিসেম্বরে কি কি কাজ করলে বা কি কি জিনিসপত্র পড়লে বা কি কি অ্যাকশন নিলে আপনার জীবনটা আসলে বদলে যেতে পারে বা আপনি আসলে রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করতে পারেন, সেটা নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। নাম্বার 1, প্রথমে খাতার পাতায় বা নোটবুকে আপনার গোলগুলো বা প্ল্যানগুলোকে লিখে ফেলুন। হোক সেটা সরকারি চাকরি পাওয়া, হোক সেটা দেশের বাইরে পড়তে যাওয়া, কিংবা নতুন কোনো স্কিল শেখা বা নিজে ব্যবসা শুরু করা বা নিজে আয় করা শুরু করা, সব লিখে ফেলুন আপনি খাতার পাতায়। কারণ না লিখলে সেই গোলগুলো বা প্ল্যানগুলো কিন্তু শুধুমাত্র ভাবনাতেই থেকে যায়। এই লিখে ফেলাটাই কিন্তু আপনার 50% আসলে এগিয়ে যাওয়া। নাম্বার 2, প্রতিদিন নতুন কিছু শিখুন, অল্প হলেও একটা নতুন ভাষা শেখা শুরু করুন। আপনি ডুওলিঙ্গো অ্যাপটা খুলে প্রতিদিন মাত্র 15 মিনিট কোনো একটা ভাষা অনুশীলন করুন। 2 মাস পরে আপনি দেখতে পারবেন যে সেই ভাষায় মোটামুটি আপনি বেসিকটা কিন্তু আসলে জেনে ফেলেছেন বা পারছেন আপনি। ইংরেজি শিখতে হলে আপনি বিবিসি লার্নিং ইংলিশের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে ফলো করতে পারেন। এছাড়াও ইংলিশ থেরাপির কিন্তু স্পোকেন ইংলিশের 100টা একেবারে ফ্রি ভিডিও আছে ইউটিউবে, সেগুলো আপনি দেখে আসতে পারেন। আমি প্রত্যেকটারই লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, সো কমেন্ট চেক করতেও কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এভাবেই কিন্তু আপনি অনলাইন থেকে খুব সহজে বা ফ্রিতেই কিন্তু অনেক কিছু শিখতে পারেন। নাম্বার 3, প্রতিদিন শেখার রুটিন করুন। বিশ্বের সেরা ইউনিভার্সিটি বা কোর্সগুলো কিন্তু এখন আপনার হাতের মুঠোয় বা একেবারে ফোনের ভিতরেই। আপনি কোর্সেরা, ইডিএক্সেই কিন্তু অনেকগুলো ফ্রি কোর্স পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে ইউটিউবে যেয়ে কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে CS50 ক্লাসগুলো করে আসতে পারেন। সো CS50-তে তারা মূলত কম্পিউটার সায়েন্সের একটা বেসিক কোর্স, সেই কোর্সটা কিন্তু আপনি করে আসতে পারেন। সো এভাবে আপনি কিন্তু অনেক কোর্স একেবারে ফ্রিতেই করতে পারেন। আর প্লিজ বর্তমান সময়ে আপনি এআই নিয়ে জানুন, পড়ুন আর শেখা শুরু করুন। পারলে এআই নিয়ে কোনো ক্লাস করুন, কোর্স করুন। সো প্লিজ এআই নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করার চেষ্টা করুন, না বুঝলেও অ্যাটলিস্ট ক্লাসগুলো দেখার চেষ্টা করুন। প্রতিদিন মাত্র 30 থেকে 40 মিনিট সময় দিলেই 60 দিনের মধ্যে অর্থাৎ 2 মাসের মধ্যে আপনি একটা স্কিল কিন্তু বেশ ভালোভাবে শিখে ফেলতে পারবেন। নাম্বার 4, নিয়মিত বই পড়ার অভ্যাস করুন। প্রতিদিন মাত্র 10 মিনিট বই পড়লেই আপনি 2 মাসের মধ্যে কিন্তু খুব সহজে 6 থেকে 7টা বই পড়ে ফেলতে পারবেন। আর এই বই আপনাকে এমন সব জিনিসপত্র শেখাবে যেটা আপনি আসলে বিভিন্ন কোর্স করে বা ভিডিও দেখেও কিন্তু অনেক সময় শিখতে পারবেন না। সো পড়ার জন্য আপনাদেরকে একবারে 3টে সহজ বইয়ের আমি সাজেশন দিচ্ছি, যদিও সবগুলো বই আসলে ইংরেজিতে। নাম্বার 1 হচ্ছে অ্যাটমিক হ্যাবিটস, যেটা আপনার হ্যাবিট বদলাতে বা অভ্যাস বদলাতে সাহায্য করবে। নাম্বার 2 হচ্ছে স্টিল লাইক অ্যান আর্টিস্ট, যেটা আপনার ক্রিয়েটিভিটি বাড়িয়ে দিতে বা আপনার যারা কাজকর্ম করতে চান, লেখালেখি করতে চান বা ক্রিয়েটিভ কাজ করতে চান তাদের জন্য হেল্প করতে পারে। নাম্বার 3 হচ্ছে the Almanack of Naval Ravikant. So এই বইটা আমার সামনেই আছে। এটা একেবারে বিজনেস, ফিলোসফি, প্রোডাক্টিভিটি কিংবা লাইফ নিয়ে বা টাকা পয়সা নিয়ে খুব চমৎকার একটা বই। এভাবেই প্রতিদিন মাত্র 10 মিনিট বই পড়া বা 5-10 পৃষ্ঠা বই পড়তে পারলেই আপনার কিন্তু 2 মাসের মধ্যে 5 থেকে 7টা বই শেষ হয়ে যাবে। তার চেয়েও দারুণ ব্যাপারটা হচ্ছে এই বছরের মধ্যেই কিন্তু আপনার বই পড়ার অভ্যাসটা বা হ্যাবিটটা হয়ে যাবে। নাম্বার 5, নিজের আগ্রহের জায়গায় ডুব দিন। আপনার যেসব কাজ করতে ভালো লাগে বা যেসব বিষয় নিয়ে আগ্রহ আছে সেগুলোই আপনি শেখা শুরু করুন বা সেগুলোতে সময় দিয়ে শুরু করুন। আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখতে চান সেক্ষেত্রে আপনি ক্যানভা দিয়ে কিন্তু এখন শুরু করতে পারেন। ভিডিও এডিটিং শিখতে চাইলে আপনি ক্যাপকাট দিয়ে শুরু করতে পারেন। পরবর্তীতে আপনি নিজেকে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে বা আফটার এফেক্টসে কিন্তু লেভেল আপ করতে পারেন।
আপনি যদি অনলাইনে পড়াতে চান, সেক্ষেত্রে আপনি ইউটিউব বা ফেসবুক লাইভের কিন্তু সাহায্য নিতে পারেন। তো এভাবে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আপনি কিন্তু নিজের গল্পগুলো বলতে পারেন বা বিভিন্ন বই থেকে বিভিন্ন শিক্ষা কিন্তু আপনি বলতে পারেন বা আপনি শিক্ষার্থীদের জন্য বা স্টুডেন্টদের জন্য ভিডিও বানাতে পারেন। প্রথম ভিডিওটা খারাপ হতে পারে, কিন্তু আপনি যে প্রথম ভিডিওটা বানাচ্ছেন বা কাজটা শুরু করছেন, সেটাই কিন্তু সবচেয়ে বড় জয়। নাম্বার 6, ডোপামিন ডিটক্স করুন। অপ্রয়োজনীয় স্ক্রলিং করা বাদ দিন। সোশ্যাল মিডিয়াতে ১ ঘন্টা সময় কম দিয়ে সেই সময়টা নিজেকে দিন বা পরিবারকে দিন বা বন্ধুদের সাথে আড্ডা দিন। আপনি কিন্তু চাইলে হাঁটতে বের হতে পারেন, ব্যায়াম করতে পারেন বা বন্ধুদের সাথে কথা বলতে পারেন বা নিজের ফোকাস ফেরাতে এই ডোপামিন ডিটক্সটা করতে পারেন। প্রতিদিনই আপনি একটু ডিজিটাল ডিভাইস থেকে যদি কিছুক্ষণ সময় দূরে থাকেন, সেটা কিন্তু আপনার ফোকাস বা লাইফটাকে বেটার করতে এখন অনেকটাই হেল্প করতে পারে। নাম্বার 7, ফিজিক্যাল মুভমেন্ট শুরু করুন। সময় বা সুযোগ পেলে হাঁটতে চলে যান, দৌড়ান কিংবা এক্সারসাইজ করুন। আপনি যত নড়বেন আপনার মস্তিষ্ক কিন্তু ততটাই আসলে সতেজ হবে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি একটা রিসার্চে কিন্তু বলা হচ্ছে হাঁটার সময় ক্রিয়েটিভ আইডিয়া কিন্তু আমাদের 60% বেশি আসে। তাই ঘরে বসে থাকবেন না, চলতে শুরু করুন, নিজের বডিকে একটু মুভমেন্ট করুন। বেঁচে থাকার সবচেয়ে সুন্দর বিষয় কি জানেন? আপনি চাইলে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে জীবনে কামব্যাক করতে পারেন। আপনি চাইলে কিন্তু রিয়াল মাদ্রিদের মতো লাস্ট মিনিটে গোল করে ম্যাচটা জিততেও পারেন। তবে এজন্য হাল ছাড়া যাবে না, অন্তত চেষ্টাটা করতে হবে। আর দুটো মাস আপনার হাতে সময় আছে, আপনি চাইলেই কিন্তু জীবনে একেবারে রিয়াল মাদ্রিদের মতো বড়সড় একটা কামব্যাক দিতে পারেন। বলটা কিন্তু এখন আপনার পায়ে, প্লিজ শুটটা করেন।